আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আর আজ আমি দেখাবো কীভাবে তরমুজ দিয়ে আইসক্রিম বানাতে হয়। আর এত গরম, এই গরমে মন প্রাণ জুড়ে যাওয়া একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলুন তাহলে দেখে নিই। এখানে আমি তরমুজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। আর এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আর ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তো চাইলে আপনারা এই ছাঁকনির উপরে ঘষেও নিতে পারেন, তো ব্লেন্ডারে নিলে খুব সহজে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু জুস বানানো কমপ্লিট হয়ে গেছে। আর কতটা কালার এসেছে, যেহেতু তরমুজ, আর এটা কিন্তু লাল। আর আমি চুলায় প্যান বসে দিয়েছি, দিয়ে তরমুজের জুসটা দিয়ে দিয়েছি আর দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো তরমুজটা মিষ্টি আছে সেই জন্য আমি মিষ্টিটা কম দিয়েছি, তো চাইলে আপনারা আরও একটু মিষ্টি বাড়িয়েও দিতে পারেন। আর এখান দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু এটা আইসক্রিম বানাতে হবে এই জন্য অবশ্যই কর্নফ্লাওয়ারটা কিন্তু দিতে হবে। তো এবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু একটু গাঢ় হয়ে আসবে। তো এটা কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি। আর এত প্রচণ্ড গরম, এত গরমে কিন্তু এই আইসক্রিমের খেতে কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে। আর তরমুজ যেহেতু ফল, ফলের আইসক্রিমটা কিন্তু খুবই টেস্টি আর খুবই সুস্বাদু। বাসায় একবার হলেও কিন্তু চেষ্টা করে দেখবেন। তো আমার এটা কিন্তু গরম করা হয়ে গেছে, অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে নামিয়ে নিব। তো একেবারে বেশি কিন্তু গাঢ় করা যাবে না, একটু চারিপাশটা যখন গরম হয়ে আসবে সে পর্যায়ে নামাতে হবে। তো আমার এটা এখন ঠান্ডা হয়ে গেছে। তো আমি এখন এটা যে আইসক্রিমের কাপ আছে আমি তার ভিতরে ঢুকে নেব। তো আমার এখানে ছয়টা কাপ আছে। আর আমি যে আইসক্রিমের জুসটা বানিয়েছিলাম সেটা কিন্তু দুই কাপ পর্যন্তই ছিল। আর দুই কাপে কিন্তু আমার এই ছয়টা আইসক্রিম হয়ে যাবে। তো আপনারা যদি বেশি বানাতে চান সেক্ষেত্রে আপনারা তরমুজের জুসটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, সেটা আপনাদের সম্পূর্ণ পছন্দের উপরে, আপনারা কম বানাবেন কি বেশি বানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কেমন হয়েছে সেটা কমেন্টস করে জানাবেন। আর এটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো আমার এটা কিন্তু আইসক্রিমের বক্স ভরা গেছে। আর এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর ডিপ ফ্রিজে আমি রেখে দেব বারো ঘন্টার জন্য। তো আমি এখন এটা বারো ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফিরে আসছি বারো ঘন্টা পর। তো দেখতে এখন আমি এটা পানি দিয়ে একটু চারিপাশটা ধুয়ে নিয়েছি। চারিপাশটা একটু ধুয়ে নিলে কিন্তু আইসক্রিমটা উঠে আসবে। তো দেখতে পাচ্ছেন কি দারুণ আইসক্রিম, খুব লোভনীয়, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো দেখতে পাচ্ছেন আমার তরমুজের আইসক্রিমটা বানানো রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু খুবই টেস্টি হয়েছে, খুবই টেস্টি হয়েছে। বাসায় একবার হলেও আপনারা বাচ্চাদেরকে এরকম তরমুজের আইসক্রিম বানিয়ে দিতে পারেন অনায়াসে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।